উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনের পর পাকিস্তানের প্রতি বাঙালির ক্ষোভ ও ঘৃণা তীব্র থেকে তীব্রতর হয়। বিভিন্ন সময় বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক দৃঢ় করার চেষ্টা করেছেন পাকিস্তানের সরকার, তবে তা কখনো হয়ে ওঠেনি। বরং সবসময় পাকিস্তানকে শত্রু হিসেবে আখ্যায়িত করা হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগ সরকারের আমলে তা দৃশ্যমান। ছাত্র জনতার আন্দোলনে সরকারের পতনের পর আবারও বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ভালো করার আপ্রাণ চেষ্টা করছে পাকিস্তান। বাস্তবতা হলো, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার সম্পর্কের দিগন্তে ব্যাপক পরিবর্তন এসেছে। অন্যান্য কর্মকাণ্ডের পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠায় নীরবে কাজ করে যাচ্ছে দুই দেশ। এমন বিদ্যমান পরিস্থিতিতে গত দেড় দশকে স্তিমিত হয়ে পড়া বাংলাদেশের সঙ্গে যৌথ অর্থনৈতিক কমিশনের পুনরুজ্জীবন চাইছে পাকিস্তান। একই সঙ্গে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বৈঠক করতে পারেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। প্রতিবেদনে বলা হয়, উভয় দেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক পুনঃস্থাপনের জন্য নীরবে কাজ করছে পাকিস্তান ও বাংলাদেশ। ছাত্র জনতার আন্দোলন ও গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিগত পনেরো বছরের শাসনামলে এই সম্পর্ক স্থবির হয়ে পড়েছিল। পাকিস্তানি এই সংবাদ মাধ্যম বলছে, শেখ হাসিনার আমলে কোনো সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করাটা ছিল পাকিস্তানি কূটনৈতিকদের জন্য খুবই কঠিন কাজ। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর গত কয়েক সপ্তাহে পাকিস্তানের কূটনৈতিক এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সহ অন্যান্য সদস্যদের মধ্যে বেশ কয়েকটি বৈঠক হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে টেলিফোনে যোগাযোগও হয়েছে। ব্যাপক ভিত্তিক যোগাযোগের এই বিস্তৃতি দুই দেশের সম্পর্কের মধ্যে শীতল সম্পর্ক আরও ভালো হওয়ার আশা পুনরুজ্জীবিত করেছে। বাংলাদেশ ও পাকিস্তানের রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতার জন্য দ্বিপাক্ষিক প্রক্রিয়াও রয়েছে। যৌথ অর্থনৈতিক কমিশন বাণিজ্য ও বাণিজ্যিক সম্পর্ক নিয়ে আলোচনার জন্য দুই দেশের মধ্যে শীর্ষ ফোরাম রয়েছে। তবে শেখ হাসিনা সরকারের আমলে এই কমিশন কার্যত অপ্রয়োজনীয় হয়ে পড়ে। উভয় দেশের যৌথ অর্থনৈতিক কমিশনের সর্বশেষ বৈঠক হয়েছিল দুই হাজার সাত সালে।
তবে পাকিস্তান এখন বাংলাদেশের সঙ্গে সেই যৌথ অর্থনৈতিক কমিশন পুনরুজ্জীবন চাইছে। এ উদ্দেশ্যে সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আনুষ্ঠানিক অনুরোধও করেছেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার। নেহাল আহমেদ প্রান্ত, South Asian Times, Dhaka.